রাস্তার নামের পূর্বে কি কখনো Article বসে? স্বাভাবিকভাবে যদি উত্তর দেওয়া হয় তাহলে হলো না, রাস্তার নামের পূর্বে কোনো Article বসে না। কিন্তু কিছু কিছু রাস্তার নামের পূর্বে Article বসে। তাহলে চলুন আমরা একটু দেখে নেই যে রাস্তার নামের পূর্বে কখন Article বসে আর কখন Article বসে না। স্বাভাবিকভাবে রাস্তার নাম বোঝানোর জন্য আমরা তিনটা শব্দ ব্যবহার করে থাকি। একটা হলো অ্যাভিনিউ, অর্থাৎ রাস্তার নাম বলার জন্য আমরা এই শব্দটা কিন্তু ব্যবহার করি যে অমুক এভিনিউ, রাইট? আচ্ছা, রাস্তার নাম বলার জন্য আমরা আরেকটা শব্দ ব্যবহার করে থাকি রাস্তার নামের সাথে, সেটা হলো স্ট্রিট। যেমন আমি যদি বলি কাজী নজরুল ইসলাম এভিনিউ, আবার আমি বলতে পারি যে কলেজ স্ট্রিট, তাই না? আচ্ছা, রাস্তার নামের জন্য আমরা আরেকটা শব্দও কিন্তু আমরা কি বলেন ব্যবহার করি, সেটা কি? সেটা হলো রোড। সেটা কি? সেটা হলো রোড। এই তিনটা শব্দের ক্ষেত্রে কখনো কখনো মানে কোথাও কোথাও Article বসে, কোথাও কোথাও বসে না। সেটা কেমন? সেটা হলো আপনি যদি বলেন তাহলে এক কথায় আমি বলবো এভিনিউ এবং স্ট্রিট যদি রাস্তার নামের সাথে থাকে তাহলে নো Article, অর্থাৎ স্ট্রিট দিয়ে এবং আপনি যদি অ্যাভিনিউ শব্দটা যোগ করে কোথাও Article ব্যবহার মানে কোথাও রাস্তার নাম বলেন Article লাগবে না। কিন্তু আপনি যদি রোড শব্দটা উল্লেখ করে রাস্তার নামটা বলেন, অর্থাৎ রাস্তার নামের সাথে যদি রোড শব্দটা থাকে তাহলে আপনাকে Article দি ব্যবহার করতে হবে। চলুন আমরা কয়েকটা উদাহরণ দেখে আসি। আচ্ছা, উদাহরণ দেখার মাধ্যমে আমরা এই বিষয়টা একেবারে ক্লিয়ার হয়ে যাব। প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো I was passing dash Kazi Nazrul Islam Avenue, আমি কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ পার হচ্ছিলাম। এই যে দেখেন অ্যাভিনিউ শব্দটা কিন্তু আছে, তাহলে Article লাগবে না, এখানে থাকবে কি ক্রস। দুই নাম্বার উদাহরণ, my friend lives in College Street. এই জায়গাটা তো দেখেন রাস্তার নামের সাথে স্ট্রিট কথাটা আছে, এখানেও কি আপনার Article লাগবে না। আচ্ছা, my friend lives in College Street. এরপরে দেখেন the bus is running on dash Mymensingh Road, বাসটা যাচ্ছে ময়মনসিংহ রোডে। এই যে দেখেন আপনি রোডের নামের সাথে রোড শব্দটা উল্লেখ আছে, এই জায়গাটাতে আপনাকে Article দি ব্যবহার করতে হবে। আচ্ছা, পরের উদাহরণটা দেখি, there are cheap market, market না বলে এখানে আমরা মার্কেটস বলতে পারি। দেয়ার আর চিপ মার্কেটস অর্থাৎ কিছু সস্তা দোকান রয়েছে, সস্তায় কেনাকাটা করা যায় এমন দোকান রয়েছে অ্যারাউন্ড মিরপুর রোড। এই যে দেখেন মিরপুর রোড, রোডের রাস্তার নামের সাথে রোড কথাটা উল্লেখ আছে, তাহলে এখানেও কিন্তু আমাকে Article দি ব্যবহার করতে হবে। অর্থাৎ রাস্তার নামের সাথে যদি অ্যাভিনিউ বা স্ট্রিট থাকে আমরা Article ব্যবহার করব না, কিন্তু রাস্তার নামের সাথে যদি রোড শব্দটা উল্লেখ থাকে, এই যে এখানে যেমন আছে, তাহলে আমরা Article দি ব্যবহার করব। এই ছিল আমাদের রাস্তার নামের পূর্বে আর্টিকেলের ব্যবহারের নিয়ম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান সেটা আমাদেরকে জানাতে পারেন এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব পেজটি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হবে আরেকদিন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।